নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আগামী আটই জুন ঈদ উল আজহার পরদিন রোজ রবিবার বিকাল পাঁচটা ত্রিশ মিনিটের সময় স্থানীয় কাঁঠালতলী বাজারে বাংলাদেশ জামাতে ইসলামী কর্মদা ইউনিয়ন শাখার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশাল সুধী সমাবেশ ও মত বিনিময় সভা। উক্ত সুধী সমাবেশ ও মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, কুলাউড়ার কৃতি সন্তান মোহতারাম ডাক্তার শফিকুর রহমান, মোহতারাম ডাক্তার শফিকুর রহমান। উক্ত সভায় দলে দলে যোগ দিন, আওয়াজ তুলুন। ঈদের পরের দিনের সমাবেশে যোগ দিন, সফল করুন। কাঁঠালতলী বাজারের সমাবেশে যোগ দিন, সফল করুন। আমিরে জামাতের সমাবেশে যোগ দিন, সফল করুন।